Guys, I love ilish mach. So my mom cook ilish mach. I am ilish mach.
এই মশলাটাকে খুব ভালো করে ম্যারিনেট করে মাইখে রেখে দিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা।
সেই টেস্ট গাইজ।
আজকে হলো বড় বড় ইলিশ মাছ রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো রবিবার, অনেকদিন পরে একটু ভালো মন্দ কিছু রান্না করবো। I mean অসুস্থ থাকার কারণে তেমনভাবে রান্নাবাড়ি করতে পারি না, টুকটাক একটু রান্নাবাড়ি করি। তা আজকে মিশুরও ডাইকে আনছি, সবাই মিলে ডাইকে আনছি, একসাথে রান্নাবাড়ি করবো। আজকে আমি রান্না করবো ইলিশ মাছের লাল ঝোল, যেটা আমি কিছুদিন আগে ইউটিউবে দেখছিলাম, একদিন রান্না করছিলাম, মোটামুটি অনেক ভালোই হয়েছিল। আর তার সাথে আবার একটু বিরিয়ানি রান্না করবো বাচ্চাদের জন্য, কারণ অনেক দিন হলো বিরিয়ানি রান্না করা হয় না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে ইলিশ মাছগুলো, এগুলো সেদিন কিনে আনছিল $12 করে পাউন্ড। এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছই পাওয়া যায়, সাইজ অনুযায়ী আসলে দাম $6, $7, $8, $12, $20 পর্যন্ত আছে। তো $12 পাউন্ড যেগুলো, সেগুলো মোটামুটি একটু বড়ই আছে, আর ডিমও আছে। আর আমাদের ঘরে ইলিশ মাছের ডিমের যে পিস মাছ, সেই মাছ কিন্তু সবসময় মিশুর জন্য বরাদ্দ, কারণ মিশু ডিমওয়ালা পিস অনেক ভালোবাসে, জন্য আর অন্য কেউ খায়ও না। তো এখানে যেহেতু তিনটা মাছ আছে, আজকে মিশু একটা খাবে, অন্য দুটো অন্য কেউ খেতে পারবে। এই হলো মিশুর মরিচ বাটার অবস্থা, হাতে হ্যান্ড গ্লাভস মাখছে, মুখে আবার মাস্কও দিছে, তারপরে মরিচ বাটতে আসছে। মানে মরিচ একটু বাইটে দিতে আসছে না, পুরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে লেছে আর কি। যাই হোক, শেষমেশ বাইটে দিলেই হইলো আর কি। মাস্ক পিন্দা, তারপরে হলো মরিচ বাটা, এইগুলো মিশুর অবস্থা। আবার জিগায় বাটা তো হয়েছে, একটু পানি দে, পানি দে। আমাদের মরিচগুলো প্রচুর পরিমাণ ঝাল, দিলেই খাওয়া যায় না, এই জন্য ওই দিন আবার ঝাল কম কিছু মরিচ কিনে আনছি, তো দুইটা মিশিয়ে দিলে আর কি একটু ভালো। এদিকে হলো অনেকদিন আবার বাসায় বিরিয়ানি রান্না করা হয় না, তো আজকে ভাবছি একটু হালকা বিরিয়ানি রান্না করি, যেহেতু আজকে রবিবার, বাচ্চারা বাসায় এসে খাবে। মিশুরে মরিচ বাটতে দিয়ে আমার এই জায়গার টেবিল সব কিছু ভরছে মরিচ দিয়ে, নিজের জামা কাপড় শুদ্ধ ভরছে, ধরলি এখন অ্যাক্সিডেন্ট। আর পাড়া হুতার দুই পাশ একেবারে মরিচ দিয়ে পুরা ডুবাই ফেলছে। তো ইলিশ মাছের এই তরকারি প্রধান উপকরণ হইলো লাল মরিচ, যেটা মিশু বাইটটা দিছে। তো লাল মরিচ আর এখানে হলো পেঁয়াজ বাটা, অর্ধেকটা পেঁয়াজ বাটা দিই, অর্ধেকটা পেঁয়াজ বাটা, লাল মরিচ, লবণ আর হলুদ দিয়ে হলো প্রথমে মাছটাকে ম্যারিনেট করতে হবে। আশিক হলো আমাকে ম্যারিনেট করতে হেল্প করতেছে।
মরিচ কতটুকু দিব?
মরিচ বেশিটা দিয়ে দিই। লাল ঝোলের প্রধান উপকরণ কিন্তু হলো লাল মরিচ। লাল মরিচ হলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়। পরিমাণ মতো আমি একটা লবণ দিয়ে দিচ্ছি সাইডে করে, তরকারি দেখে আবার দিতে হবে। এখন একটু হলুদও দিয়ে দিতেছি, আর সাথে দিতে হবে হালকা একটু তেল, হালকা একটু সরিষার তেল এখন দিই, কারণ রান্নার সময় আবার দিতে হবে। হয়েছে। এখন মাছের মধ্যে এই মশলাটাকে খুব ভালো করে ম্যারিনেট করে মাইখে রেখে দিতে হবে। এদিকে চুলার মধ্যে আমি আবার অন্য একটা তরকারি রান্না করতেছি, সেটা রান্নাটা হতে হতে এটা আবার ম্যারিনেট হয়ে যাবে। মানে মাছের দুই পিঠ ভালো করে উল্টা পাল্টা সুন্দর করে মাখতে হবে আর কি, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে। তরকারি রান্না করার জন্য দিয়ে দিতেছি সরিষার তেল, অল্প একটু দিব।
যারা বেশি জাল খেতে পছন্দ করে তাদের জন্য এই তরকারিটা অনেক বেশি পারফেক্ট। লাল মরিচ অনেক বেশি জাল হয়। আর যারা হলো আমাদের মতো কম জাল খান তাদের জন্য হলো দরকার লাল মরিচ, যেটাতে ঝাল কম থাকে আর কি। এই তেলটার ভিতরে কিন্তু কালো জিরা ফোড়ন দেওয়া যায়, কিন্তু কালো জিরা দিলে আমার হাজব্যান্ড খায় না, এই জন্য আমি কালো জিরা দিতে পারতেছি না, সরাসরি মাছটাই দিয়ে দিব আর কি, ডিরেক্টলি তেলের মধ্যে। বিসমিল্লাহ। একদম মাত্র 10 মিনিটে কিন্তু রান্না হয়ে যাবে এই তরকারিটা, বেশি একটা সময় লাগবে না। কালারটা কি সুন্দর হয়েছে। বন্ধ হয়েছে। মাছগুলোকে আমি সুন্দরভাবে উল্টে নিছি। এই পিঠটা একটু ভাজা হলে তারপর হলো ঝোল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর মশলাপাতি কিছুই নাই, শুধু মরিচ, লবণ, হলুদ আর একটু পেঁয়াজ বাটা। এখন ভালো করে এটাকে সিদ্ধ করতে হবে, উতরানি আনাতে হবে। লবণটা চেক করে তারপরে রান্না শেষ। এর সাথে কিন্তু শুধু শুধু এভাবে রান্না করলেই হয়। যেহেতু জালটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে লাগতেছে, এই জন্য আমি একটা টমেটো কেটে দিব, তবে সেটা হলো অপশনাল। দেখেন কত বড় বড় টমেটো আনছি। টমেটোটা অনেক বড়, পুরোটা দিলে আসলে বেশি হয়ে যাবে, পুরোটা আমি দিব না, অল্প অল্প দিব, সাইডে দিয়ে সুন্দর করে ভাবে দিয়ে দিব। এখন হলো আবার একটু ঢেকে দিব। তো এই তো দেখেন আমাদের তরকারি রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল কালারটা হয়েছে, লাল ঝোল, একদম লাল ঝোলের মধ্যেই হয়েছে পুরো। মানে 8 থেকে 10 মিনিট আমি জাল দিছি, বেশি একটা জাল দিই নাই। তো মাছ টাছ রান্না সব কিছু হয়ে গেছে। এখন হলো চুলাটা অফ করে দিব। কালারটা না অনেক জোস হয়েছে, আসলে আমার লাইটের কারণে অত ভালো করে বোঝা যাইতেছে না, রিয়েল কালারটা কিন্তু আর অনেক বেশি সুন্দর হয়েছে। তো কে কে এরকম ঝাল ঝাল ইলিশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই এটা রান্না করে এভাবে রান্না করে খাবেন। ইলিশ মাছের লাল ঝোল রান্নাটা কিন্তু অসাধারণ, যারা ঝাল প্রেমী তাদের জন্য রান্নাটা খুবই মানে অসাধারণ একটা রান্না। তো সবাই ট্রাই করে দেখবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আমি আসলে এরকম মানে কাঁচা ইলিশ মাছ রান্না করে খাই না, আমার কাছে ভালো লাগে না। ছোটবেলা থেকে সবসময় ভাজা মাছ খাই অভ্যস্ত। তো পরে একদিন রান্না করে খেয়ে দেখলাম যে না আসলে ভালোই লাগে, খারাপ না। তারপর থেকে দুই চারবারই রান্না করছি, তো সেই মতোই আজকেও আবার রান্না করলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর রান্নাটা কেমন হলো সেটাও বলে যাবেন। আর কে কে এভাবে ইলিশ মাছ রান্না করে খেয়েছেন অথবা খেতে পছন্দ করেন সেটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা।
গাইজ, আমার আম্মু ইলিশ মাছ রান্না করেছে, আমি এখনো টেস্ট করি নাই, কিন্তু দেখে মনে হইতেছে অনেক মজা হয়েছে। সেই টেস্ট গাইজ, ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ, ইলিশ মাছের সবটা স্মেল আছে অনেক। Wow, amazing, very good, I love you. এটাই বাস্তব।